শফিক কোনো না কোথাও গপ্প।
গতানুগতিক দেখছি, সবাই দেখলাম, আমরা এখন একটা বিকল্প কিছু চাচ্ছি।
আমরা জন্মের পর থেকে এই দুইটা দেখে আইতেছি, আওয়ামী লীগ আর বিএনপি। যখন আওয়ামী লীগ নাই তাহলে বিএনপি যখন আছে তে আমরা এরই চাই।
তো পার্সোনালি আমি বিএনপি কে পছন্দ করি।
তো এই দুজনের মধ্যে আমরা জামাতের আমিরকে চাচ্ছি।
আমাদের ট্যাক্সি টাকা ডেস্ক চলছে, কিন্তু আমরা প্রতারিত হয়েছি, সো আমরা নতুন করে আর প্রতারিত হতে চাই না।
দর্শক, আগামী 4 দিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ঘিরে ঢাকা 15 আসনে চলছে ব্যাপক প্রচারণা। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা 15 আসন, যেখানে হেভিওয়েট প্রার্থী রয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম মিল্টন। আমরা আজকে ভোটার এবং সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, তারা কি বলছেন সেটা আমরা জানবার চেষ্টা করব। চলুন জেনে নেওয়া যাক কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি।
হেই ভালো লোক, হেই দেশ চালাতে পারবে, এর অভিজ্ঞতা বহুত অভিজ্ঞতা আছে বহুত। আমার বাড়ি কুড়িগ্রাম, আমার ধানে ভরে দেবো, বউ বাচ্চা ব্যয় করে ধানে দেবো, হে গরিব সাহায্যও দেবে। আরে শফিক কোনো বাড়ে দেবে না, কোথাও গপ্প যা কইছে যা 3 মাস কি বলছে, বালতি কাম রয়েছে। এই কয় কি শুনছেন, যা ভোট বলে ভেসতে ভেসতে বাপের ওই আজিমপুর নিউ মার্কেট গেছেন গাড়ি ভাড়া নিয়ে, ওইখানকার লোক গল্প করলো, কয় এই ঘটনা। আমি বলি, ভাই আমার ভোট দেবো না, আমি ভোট দেবো ধান, প্রকাশ্য কথা। কোন শালা ঠেকায় ঠেকা দিয়ে আসুন কাছে আসুন।
আমি আমার আগের থেকে করেছি ধানের শীষের, এই জন্য এখনো আমি ধানের শীষ, আমার বয়স 66 বছর, আমি ধানের শীষ আগে করেছি, এখন আমি পাল্টাইতে পারি না।
অনেক সাফার করছি, 50 বছর হয়ে গেছে স্বাধীনতার পর থেকে অনেক সাফার করছি। সব গভর্নমেন্ট ক্ষমতায় আসছে, সব পার্টি দেখছি, লুটপাট, রাজত্ব, হ্যাঁ, কেউ দেশ বিক্রি করে দিচ্ছে, কেউ নিজের আখের গুছাইছে। দেশের ভাগ্যের উন্নয়ন হয় না, আমাদের ভাগ্যের উন্নয়ন হয় না। আমাদের ট্যাক্সের টাকা ডেস্ক চলছে, কিন্তু আমরা প্রতারিত হয়েছি, সো আমরা নতুন করে আর প্রতারিত হতে চাই না। আপাত দৃষ্টিতে জামাত ইসলামী একটা নীতিবান একটা সংগঠন, এবং এদের হাতে ক্ষমতা আসতে আমাদের দেশের ভাগ্যের পরিবর্তন হবে।
পছন্দ ধানের শীষ, প্রত্যাশা তো করে দেশের জন্য ভালো কাজ করবে। এই সুযোগে যদি ভালো কাজ করে তো সামনে নির্বাচনে বিপুল ভোটে পাশ করতে পারবে। আর যদি আগের মতন খারাপ করে তাহলে তো বিপুল ভোটে ফেল যাবে।
এখানে মার্কেটাই বড় না, যে দেশপ্রেমিক, দেশের কোনো দুর্নীতি করবে না, দেশের টাকা পাচার করে অন্য জায়গায় নিবে না, তাদেরকে আমরা ইনশাল্লাহ চাবো, এবং তা আমরা চাবো যে তারাই আসুক দেশে।
সেই ক্ষেত্রে কাকে আপনারা এবার পছন্দ?
এবারে আসলে আমরা তো গতানুগতিক দেখছি, সবাই দেখলাম, আমরা এখন একটা বিকল্প কিছু চাচ্ছি, কারণ আমরা দুটো দলই দেখছি, এখন আমরা একটা বিকল্প চাই।
পছন্দ অনেক ভাই বলতে পারি না, যদি যেদিক যায় দেখবো এদিকে। দেশটা ভালো চলুক, দেশটা সুস্থ থাকুক, সন্ত্রাস মুক্ত করুক, এটাই চাই আমরা। গরিবের জন্য একটু দেখাশোনা করুক, এটাই।
দাঁড়িপাল্লা ধানের শীষ চালাইছে একবার দেশ, এখন নতুন দাঁড়িপাল্লা কিভাবে চালায় সেটা দেখার আছে আর কি।
পছন্দ দুটোটাই। আল্লাহ পাক যাকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করবেন তিনি সবচেয়ে বেটার।
আমরা জন্মের পর থেকে এই দল দুইটা দেখে আইতেছি, আওয়ামী লীগ আর বিএনপি। যখন আওয়ামী লীগ নাই তাহলে বিএনপি যখন আছে তে আমরা এরই চাই। দেশে কি করবো না না করবো এটা আমরা আগাও কইতে পারতাম না।
দাঁড়িপাল্লা মামা, ওনারা যদি দেশে আসে অনেক শান্তি হবে, নারীরাও শান্তি থাকবে।
ধানের শীষ চাই যে ধানের শীষ যেন আমাদের ভালো করুক এবং আমরা তাদেরকে পছন্দ করি, আমাদের মা বাবাও চাই ধানের শীষ জিতুক।
আমি ধানের শীষ, ধানের শীষ ভালো, তারেক জিয়া লোক হিসাবে ভালো। বিএনপি কিন্তু সাধারণ মানুষ কি চায়, জনগণ কি চায়, একটা ভালো সুন্দর একটা দেশ চাই তো আর কি।
ঢাকা 15 দেখতেছি যে দুইজন, একজন শফিকুল ইসলাম খান এবং আরেকজন হচ্ছে শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, যিনি জামাতের আমির। তো এই দুজনের মধ্যে আমরা জামাতের আমিরকে চাচ্ছি এই কারণে যে উনি ন্যায় এবং ইনসাফের সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা এই কারণে ওনাকে চাচ্ছি।
যে মানুষটা ব্যক্তিগতভাবে ভালো, হ্যাঁ, যে ইমানদার, তাকে দেওয়া উচিত।
পার্সোনালি আমি বিএনপিকে পছন্দ করি। একটা বাচ্চাও যেন সহজে নিরাপদে পথ চলতে পারে, এগুলো আমি প্রত্যাশা করি, সেটা যে সরকারি আসুক, not BNP, BNP Jamaat যেই আসুক।
তা আমি কারে ভোট দেবো, যাকে ভালো লাগে তাকেই ভোট দেবো। যেমন রাস্তাঘাটে অনেক সময় যেই ছিনতাইকারী বা কি আসে বিষয় ওগুলো না থাকে, ওই জিনিসটাই আমরা বেশি চাই। আর মেয়েদের অগ্র অধিকারটা চাই।
এখানে নাই তো আবার ভোট।
যেখানে ভোট সেখানে বলেন, কাকে চান?
জামাত। জামাত।
জামাতকে কেন চান?
ভালো হবে।
কি কি জামাতের গুণ আছে?
এত কিছু জানি না ভাই আমি।
দাঁড়িপাল্লা ইনসাফের দল ভালো লাগে, তারা অন্তত চাঁদাবাজি করে না।
আমি ইসলামিক দলকে শাসন করি এবং ইসলামিক দল আসলে আমাদের দেশের জন্য অনেক উন্নতি হবে, ভালো হবে, এটা একটা আশা করা যায় ইনশাআল্লাহ।
আমরা প্রত্যাশা কিছু নাই, কিন্তু ধানের শীষে ভোট দিই।
16 আসনে আমরা হচ্ছে জামাতের প্রার্থীকে বেশি পছন্দ করি। আসনে আপনার হচ্ছে সবচেয়ে হবে মাদকদ্রব্য যেন নিয়ন্ত্রণ থাকে এবং দুর্নীতি যেন না হয় এবং সাধারণ মানুষ আমরা যেন সচ্ছলভাবে চলাফেরা করতে পারি।
আমি ছোট থেকে ধানের শীষ পছন্দ করি, তো আমার ছোট থেকে বিএনপি পছন্দ। আমি চাই সে আসলে দেশটা ভালো হবে।
ঢাকা 15 আসনে শফিকুল ইসলাম মিল্টন ভাইকে আমরা ভোটটা দিব। সে স্মার্ট একটা লোক এবং উনি তরুণদের নিয়ে সব কথাবার্তা বলে, তরুণদের কিভাবে আগান যায় এবং বেকারত্ব কিভাবে কমান যায়, এলাকায় মাদক মুক্ত একটা সমাজ করার জন্য সে মানে সবাইকে অঙ্গীকারপূর্ণ, সেজন্য ওনাকে আমরা ভোটটা দিব।